নমস্কার বন্ধুরা, Happy hours with Ishita র আরেকটি মিনি ব্লগের সবাইকে স্বাগত। আজকে আমার এই ব্লগটি একটু অন্যরকম একটা project, আমার মেয়ের স্কুলের একটা project ছিল, তো দুজনে মিলে বানিয়েছি। কেমন হয়েছে দেখো, জানিও জানিও কমেন্টে। প্রথম এরকম ধরনের কোনো project আমি বানালাম। তো ওদের রিপাবলিক ডের জন্য একটি project বানাতে বলেছিল যে কোনো। তো আমি কি বানাবো কি বানাবো বুঝতে পারছিলাম না ফার্স্টে। তারপরে মনে হলো যে দেখি চেষ্টা করি, শুরু করি। যাই হোক, শুরু করে শেষ করতে পেরেছি। কিভাবে করলাম সেটারই একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমে হচ্ছে কার্টুনগুলো যেগুলো থাকে, বিস্কুটের কার্টুন ছিল এটা, সেই কার্টুনের থেকে টুকরো টুকরো করে পিসবোর্ডের মতন কেটে নিয়ে সেটাকে চার কোনা মতন কেটে নিয়েছি। নিয়ে এবারে এখানে ছটা ছটা করে খোপ করেছি, যেগুলো জানালা বা দরজার মতন দেখতে লাগে। সেটাতে পেছন দিকে মানে কালারগুলো তিনটে থাকে এরমভাবে দিয়েছি যে আমাদের জাতীয় পতাকার যে কালারটা সেই ট্রাই কালারের মতো লাগে, মানে লাইট অ্যান্ড সাউন্ড হয় যেরকম, সেই জিনিসটার এফেক্টটা দেওয়ার চেষ্টা করেছি। মার্বেল পেপার দিয়ে তিনটে কালার পেছন দিকে ছোটো ছোটো খোপের আকারে করে আঠা দিয়ে আটকে দিয়েছি। তারপরে একটা পিসবোর্ড নিয়ে একটা বেস যেটাতে যেটার উপরে এটা দাঁড়িয়ে থাকবে মতন করে সেটাকে সবুজ রঙের মার্বেল পেপার দিয়ে মুড়ে দিয়েছি। তারপরে মেয়ে আর আমি দুজনে মিলে ফেভিকল আঠা দিয়ে ওটাকে যে গোল করে একটা থাম্বা মতন, মানে এটা যে পিলারের তৈরি করা হয়েছে সেটাকে আঠা দিয়ে আটকে পেছন দিকে যে গেটটা থাকে লাল কেল্লার, তো সেই জায়গাটা দরজাটা ঢোকার মতন করে এই জিনিসগুলো করেছি। এবার ওপরে যে তা মানে চূড়াটা আছে সেটা ছোটো স্প্রাইটের বোতলগুলো ওটা কেটে ওটাকে আঠা দিয়ে বসিয়েছি, বুঝতেই পারছো তোমরা। তারপরে পেন্সিলের সাহায্যে এই যে লম্বা মতন যে ইয়েটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পেন্সিলের সাহায্যে রোল করে আঠা দিয়ে আটকে তারপরে পিসবোর্ডের সাহায্যে সবটাই করেছি। করে তারপরে এখানে একটা স্কাই কালারের পেপার দিয়ে দিয়েছি যাতে জিনিসটা দেখতে মানে বোঝা যায়, যেহেতু সবুজ কালার এ দেওয়া। এবার একটা স্ট্রয়ের মধ্যে একটা পেপারের দিয়ে তার উপরে রিবন দিয়ে ট্রাই কালারের রিবন দিয়ে পতাকা তৈরি করলাম এবং মেয়ে ওটাকে রং করলো। পতাকাটা ট্রাই কালারের রিবন, রং করা নয়, দিয়ে এরকমভাবে তৈরি করে একটা বানালাম। মোটামুটিভাবে চেষ্টা করেছি রেড ফোর্ট তৈরি করার রিপাবলিক ডেতে। কেমন হয়েছে তোমরা জানিও।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টসের। আর মেয়ে আর আমি দুজনে মিলে বানিয়েছি। মেয়ে খুব এক্সাইটেড, মানে এটা জমা দেওয়ার জন্য। প্রথম এ ধরনের কোনো কাজও হাতে করে করলো। ইনফ্যাক্ট আমারও এটা প্রথম করা। অপেক্ষায় থাকলাম। ভালো থেকো সবাই, কমেন্ট, লাইক, শেয়ার করো। টাটা।